দৌড় দৌড়,
ধরো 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 ধরো, তুই যা, দৌড় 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 দৌড়, মামনি ছবি তুলবে, দৌড় দৌড় হাসি দৌড় দৌড় দৌড়।
তুমি ধরো,
মানে ওই যে ওই যে মুরগিগুলোকে ধরো।
তুমি ধরো
আমি কেন ধরবো, তুমি ধরো।
না, আমাকে ধরেছে।
এই জায়গাতে আরো মুড়ি ছাড়া রে কই ছাড়া
তোমাকে ধরবে। দৌড় দৌড়।
আর একটা আওয়াজ আসছে।
কিসের একটা আওয়াজ আসছে?
আরে ছাগল ছাগল, এই ছাগল,
কিসের একটা আওয়াজ আসছে?
কোথায় ছাগল?
ওই রুমটার মধ্যে,
ওই হেলালে বাড়ি ভালো। ও আমার কেমন মশা রে,
ওটা রুমটার মধ্যে আছে, ওই রুমটার মধ্যে।
দৌড় দৌড়, ধরো ধরো,
তুমি ধরো, আমার ভয় লাগে।
দিদি গো ঠান্ডাটাই করো, ঠান্ডা কৃষ্ণ
কোলে না, কোলে।
তুমি কোলে নাও। ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে ভাবি কি বলে তোমাকে।
আর কোলে নিতে পারছি না, ও শুধু চলে যায়।
আর দুটা কোথায় রে?
কোলে নিতে পারছো না, ও শুধু চলে যায়।
হুম।
আস্তে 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 আস্তে, বেশি চিপে চিপে ধরো না,
ইয়ালা বাচ্চা তোমার মশা নেই।
বেশি চিপে ধরো না, ব্যথা পাচ্ছে।
ও ব্যথা পাচ্ছে না, ওর ভালো লাগছে,
না ভাই কেন করছ কিছু ভাই কেন?
ও ব্যথা পাচ্ছে না, ওর খুব ভালো লাগছে। ছাগল তোমাকে বলেছে
ওই যে আরো একটা পিছনে, এবার এই দেখো পিছনে কয়টা, ওই দেখো দুটা, দুটা, আরো দুটা, আরো দুটা, এই দেখো আরো কত।
কয়টা
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
একটা বকরি তার একটা বকরি হাইলো হাসি করে হাসি করে ছেলে বলে কি সুতলে সুত
বাবু ওই যে কতগুলো ডাক দেখো, ওই যে পিছনে পিছনে।
সুত এই দাও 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 খোলে না এলাও কয় লঙ্কের খোলে কালোগুলো পাতলাগুলো আর ভাঙ্গি যাবে দেখি।
ও দুটা নিয়ে আসো, ও দুটাও নিয়ে আসো, ও দুটাও নিয়ে আসো।
আরে
আমরা ভাই বোন এটা কোনো থাকি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে
ওরে বাবা, ওরে বাবা।
বাবু ছবি তুলে শুধু।
তুমি খুশি হয়েছো?
ওই ওই সামনে আয় একটা এই একটা নিয়ে যা হে।
আজান দিচ্ছে,
আজান দিছি ভাইয়া, আজান দিছি, আজান দিছি, এখন খাবো, খাবো, এখন খেয়ে নেবো, খেয়ে নেবো এখন।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, মুখে পানি দাও সবাই।